মা ফি কলবি খায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি খায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وعاتى لله ومنع لله فقد استكمل الإيمان. আমার আব্বা জানেরা, পর্দা নিশিনা আমার আম্মা জানেরা, আমার বোনেরা, আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, আজ আমরা দিন ইসলামের একটা আলোচনার মাহফিল করেছি। এই পৃথিবীতে প্রচুর ধর্ম আছে, যে যার ধর্ম, যে যার কর্ম, যে যার পছন্দ, যে যার বিশ্বাসকে বড় খুশি আনন্দের সাথে উদযাপন করে, মেনে চলে, তাদেরকে কখনো নিজেকে খারাপ লাগে না। ঠিক তেমনই আমাদেরও একটা ধর্ম আছে। আমাদের ধর্মের নাম কি? সকলে বলো, ইসলাম। মশলাগতভাবে আমাদের মধ্যে অনেক মতনৈক্য আছে, বিভিন্ন ফেরকা, বিভিন্ন দল, বিভিন্ন জামাত, বিভিন্ন মত আছে। আর এটাই একটা ইসলামের খুবিয়া, সুন্দর এটা। যদি বলেন কেন? যত ইখতিলাফ থাকবে তত মোতালা থাকবে, কিতাব পড়াশোনা তত থাকবে। কেন? যদি কখনো বাহাসে বসতে হয়, কথা বুঝলেন? তবে ইখতিলাফটা আমাদের জুজিয়াত মাসলার উপরে আছে। ইসলামের যে মূল স্তম্ভ কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এ বিষয়ে আমাদের ইখতিলাফ নাই। আমাদের মধ্যে ইখতিলাফ আছে জুজিয়াত মাসলা নিয়ে। কিন্তু আমি যেটা বলতে চাইছি, আমাদের ধর্মের নাম হল ইসলাম, আমরা ইসলাম ধর্মের অনুসারী। বড় দুঃখের সাথে বলতে হয়, ইসলাম আমাদেরকে শিখিয়েছে যে তুমি কারো ধর্মের উপরে আঘাত দিও না, কারো বিশ্বাসের উপরে আঘাত দিও না, অন্যের ধর্মের সমালোচনাও করো না। কিন্তু যুগ যুগ ধরে দুঃখের সাথে বলছি, একদল মানুষ ইসলামের ওপরে, কোরআনের ওপরে, রসুলের শান মর্যাদা এবং মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিনকে নিয়েও বারবার সমালোচনা, ছোট বড় কথাবার্তা, এক কথায় মানবরূপী পশু তারা পরিচয় কিন্তু যুগ যুগ ধরে দিয়ে আসছে। কেন এটা? এর লক্ষ্যটা কি? এটা কি আমাদেরকে বুঝতে হবে। কেননা বাপ আদম আলাইহিস সালামকে ইবলিস যখন তাজিমি সেজদা না করলো, আল্লাহ তখন ইবলিসকে তেনার দরবার অর্থাৎ জান্নাত থেকে বার করে দিল এবং কাফের বলে তাড়িয়ে দিল। ইবলিস সেদিন থেকে টার্গেট ও রাগ হলো আদমের সন্তানগুলোকে আল্লাহর বিরুদ্ধে, শরিয়াতের বিরুদ্ধে নিয়ে গিয়ে তাদেরকে জাহান্নামী বানাবো। এটাই হচ্ছে ইবলিসের মূল লক্ষ্য। তাই ইবলিস সর্বসময় আমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন দিক দিয়ে আল্লাহ ও রসুলের বিরুদ্ধে নিয়ে যাবার চেষ্টা করে, ইসলামের বিরুদ্ধে নিয়ে যাবার চেষ্টা করে। এই পৃথিবীতে দুটো দল আছে, একটা রহমান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষে, আর একটা হলো ইবলিস শয়তানের পক্ষে। আজ বড় দুঃখের সাথে বলছি, আমার কওমের মানুষ, আমরা দাবিদার যারা ইসলামের অনুসারী, আমরাও আমাদের ধর্মে সেই মহাব্বত, সেই ভালোবাসা, সেই গুরুত্ব আমাদের হৃদয় থেকে অনেকটা হ্রাস পাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে। কেননা আমরা সহজে মুসলমান।
আমরা সহজে মসজিদ পেয়েছি, তাই মসজিদের ওপরে কেউ আঘাত করলে আমাদের বুকে ব্যথা হয় না। আমরা সহজে আজান পেয়েছি, সহজে কোরআন পেয়ে গেছি, সহজে রসুলকে পেয়ে গেছি, সহজে মাদ্রাসা পেয়েছি, সহজে এলি অলিতে গলিতে এখন আলেম অগাধ রয়েছে, সহজে পেয়েছি। তাই আমাদের ইসলাম সম্বন্ধে অতটা দরদও নাই আর গুরুত্ব নাই। ঠিক এই সুযোগটাকে কাজে নিয়েই একদল মানুষ তারা বারবার আমার শান্তির ধর্ম, সভ্যতার ধর্ম, ইনসাফের ধর্ম, ইনসানিয়াতের ধর্ম, কল্যাণের ধর্ম, এক কথায় ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম, এই ইসলামের উপরে বারবার তারা নোংরা ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর জন্য আমরাই সবথেকে বড় দোষী। তার প্রমাণ আমরা নিজেরাই দেখুন না। আজ যদি এখানে ইসলাম বিরোধী কোন একটা স্টেজ বা মঞ্চ হতো, তখন কিন্তু আমার ঘরের ছেলেদেরকে অতটা রোদ লাগতো না। ভাবুন, ভাবুন, আপনারা নিজেরাই ভাবুন, আজকে কেন তারা আমাদেরকে বারবার আঘাত করে? তারা তো আঘাত করবে, কিন্তু এই সাহসটা পাচ্ছে আমাদের জন্য। কেন আমরা সহজ ইসলাম পেয়েছি, ইসলামের গুরুত্ব নাই। অথচ আজ থেকে দেড় হাজার বছর আগে আমার দয়াল নবী যখন দুনিয়ায় আসেন, পৃথিবী যখন অন্ধকারে আচ্ছন্ন হয়, পৃথিবীর মানুষগুলো যখন স্রষ্টাকে ভুলে যায়, পৃথিবীতে যখন অশান্তি, দাঙ্গা, ফাসাদ, রাহাজানি, খুন খারাপি হয়, তখনই আমার আল্লাহ যুগে যুগে আসমানি কিতাব ও একজন করে মহামানব নবী রসুল করে পাঠিয়েছেন। কোন কোন সময় একাধিকও পাঠিয়েছেন। তিনারা এসে আমাদেরকে বুঝিয়েছে, সঠিক রাস্তা দেখিয়েছে। যিনারাই ওই নবী রসুলদের কথা ও আসমানি কিতাব তখন, অথচ আজ থেকে দেড় হাজার বছর আগে সব ধর্ম, সভ্যতার ধর্ম, ইনসাফের ধর্ম, ইনসানিয়াতের ধর্ম, কল্যাণের ধর্ম, এক কথায় ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম, এই ইসলামের উপরে বারবার তারা নোংরা ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর জন্য আমরাই সবথেকে বড় দোষী। তার প্রমাণ আমরা নিজেরাই দেখুন না।
আজ যদি এখানে ইসলাম বিরোধী কোন একটা স্টেজ বা মঞ্চ হতো, তখন কিন্তু আমার ঘরের ছেলেদেরকে অতটা রোদ লাগতো না। ভাবুন, ভাবুন, আপনারা নিজেরাই ভাবুন, আজকে কেন তারা আমাদেরকে বারবার আঘাত করে? তারা তো আঘাত করবে, কিন্তু এই সাহসটা পাচ্ছে আমাদের জন্য। কেন আমরা সহজ ইসলাম পেয়েছি, ইসলামের গুরুত্ব নাই। অথচ আজ থেকে দেড় হাজার বছর আগে আমার দয়াল নবী যখন দুনিয়ায় আসেন, পৃথিবী যখন অন্ধকারে আচ্ছন্ন হয়, পৃথিবীর মানুষগুলো যখন স্রষ্টাকে ভুলে যায়, পৃথিবীতে যখন অশান্তি, দাঙ্গা, ফাসাদ, রাহাজানি, খুন খারাপি হয়, তখনই আমার আল্লাহ যুগে যুগে আসমানি কিতাব ও একজন করে মহামানব নবী রসুল করে পাঠিয়েছে। কোন কোন সময় একাধিকও পাঠিয়েছে। তিনারা এসে আমাদেরকে বুঝিয়েছে, সঠিক রাস্তা দেখিয়েছে। যিনারাই ওই নবী রসুলদের কথা ও আসমানি কিতাব অনুযায়ী জীবন গড়েছে, তারা দুনিয়াতেও শান্তি, আখেরাতের কামিয়াবি পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার আব্বা জান, আমার আম্মা জান, আমার ভাই, আমার বোনেরা বোঝে বোঝে এ দুনিয়া চিরস্থায়ী নয়। ঠিক আজ থেকে দু হাজার কিছু কম বেশি বছর আগে একজন নবী এসেছিলেন, যিনার নাম হলো হযরত ঈসা রুহুল্লাহ। তিনি চলে যাবার পর এই পৃথিবীর জমিনে পাঁচশো বছর আর কেউ আল্লাহর পক্ষ থেকে আসেনি দাওয়াত দিবার জন্য, মানুষকে আল্লাহ চিনাবার জন্য, হক কথা বলার জন্য পাঁচশো বছর কেউ আসেনি। এই না আসার দরুন এই পৃথিবীর মানুষগুলো নিজের মায়ের সঙ্গে পর্যন্ত নোংরা কাজ করতে শুরু করেছিল। শুনছেন? ওয়াজ বন্ধ হলে কি ক্ষতি বুঝতে পারছেন? দিনের প্রচার বন্ধ হলে কি ক্ষতি বুঝতে পারছেন? আজকের দিনের যারা আবু জেহেল আছে, আজকের দিনের যারা উতবা সাহেব আবু লাহাব আছে, তারাও চায় দিনী প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাক, কোরআন কোন মানুষ ভুলে যায়, মসজিদ মাদ্রাসা যেন বন্ধ হয়ে যায়, দিনের আলোচনা যেন বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে তারা আজকের দিনে আবু জেহেলের মতো সাম্রাজ্য চালাবে। কিন্তু আমাদের ঘরের ছেলে যারা আছেন, আপনারাও তো বুঝতে পারছেন না যে ইসলামের গুরুত্ব কত, এই মাহফিলের সম্মান কত। এখানে যারা চুপ করে এসে বসে থাকে, আল্লাহ তাদের ছোট ছোট গুনাহগুলো বসার দরুন মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বুঝি, আমরা বুঝি না। অথচ বলা হতো দুশো করে টাকা দেওয়া হবে, এক প্লেট করে বিরিয়ানি দেওয়া হবে, রোদ তো দূরের কথা, এক হাজার ছাড়া বাজ পড়লেও দুশো টাকার জন্য বসে থাকতো।
এ আমার কওমের মধ্যে এমন আছে না নাই বলুন? তাহলে যে কওমের ছেলেরা দুশো টাকায় এক প্লেট বিরিয়ানির জন্য এত নিচুই নামতে পারে, সেই কওম ও সেই ধর্মের বিষয়ে সবাই তো ছোট বড় কথা বলবে, বাপ সবাই বলবে। এর জন্য অন্যজনকে দোষ না দিয়ে নিজের দিকে একবার দেখো, আমার ভুলটা কোথায়, আমার ভুলটা কোথায়। আহা, নবী আমার কত কষ্ট করেছে। এই পৃথিবী যখন ধ্বংসের দিকে যাচ্ছিল, এই পৃথিবীর জমিনের ওপরে মানুষগুলো যখন মানুষের সুরাতে খসলতে পশু থেকেও খারাপ হয়ে গিয়েছিল, নিজেদের মা গুলোর পর্যন্ত ইজ্জত আবরুকে লুটে নিত, নিজেদের বাপ গুলো বেটি গুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত, বড়রা ছোটদেরকে কোনো সম্মান তো দূরের কথা, অন্যায় ভাবে তাদেরকে হত্যা পর্যন্ত করে দিত। ধনীরা গরিবদের কোমরে বেড়ি দিয়ে বাজারে নিলামে তুলে তাদেরকে বিক্রি করে দিত। এ যুবকেরা, বাপেরা, নওজোয়ানেরা, আল্লাহ পাক আমার নবী পাককে দুনিয়া জমিনে পাঠালে এবং সাথে কালামুল্লাহ কোরআন শরীফকে পাঠালে। হাবিব দুনিয়া জমিনে গিয়ে এই ধ্বংস পৃথিবী ও আমার শ্রেষ্ঠ মখলুক মানুষগুলোকে আপনি বাঁচান, আপনি দুনিয়া জমিনে যান, আপনার দ্বারা এদেরকে আপনি দ্বীনের মেসেজটা দেন, এদেরকে কেন আমি আল্লাহ বানিয়েছি এই খবরটা এদের কাছে পৌঁছে দেন, এদের কাজ কি এদেরকে জানিয়ে দেন, এরা কোন রাস্তায় গেলে কামিয়াবি পাবে এদেরকে জানিয়ে দেন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়ার নবী এই পৃথিবীর জমিনে আসলে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার।